নমস্কার বন্ধুরা, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো আমি এবারও চলে এসেছি নিত্য নতুন একটি ভিডিওর আপডেট আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব বলে। আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা অনেকেই অনেক উপকৃত হবেন। আপনারা অনেকেই হয়তো বাড়ির টাকা পেয়েছেন, আবার অনেকেই হয়তো বাড়ির টাকা পাননি, এবং যারা পাননি তাদের কী পজিশন এখন পড়ে আছে সেটি আপনারা কীভাবে দেখবেন। তাছাড়া হয়তো অনেকেই আছেন যে didi ke bolo, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে বলো যে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে ফোন করে হয়তো অভিযোগ করেছিলেন বাড়ি পাওয়ার জন্য, সেই তাদের স্ট্যাটাসটা আপনারা কীভাবে দেখবেন, আপনাদের কোন পর্যায়ে এটি পড়ে আছে, আপনারা কি টাকা আদৌ পাবেন না পাবেন না, সেটি আপনারা কীভাবে বাড়িতে বসে দেখবেন আপনাদের মোবাইল ফোনের দ্বারা, সেটি আমি এই ভিডিওটাতে দেখাবো। আগে প্রতিবারের মতো এবারও একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে যেয়ে পৌঁছাবে। এর জন্য আমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তারপরে সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে C M O dot W B dot gov dot in. Search করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে যেটা থাকছে কল বলে একটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন করলে আপনারা sorasori mukhyamantri র সঙ্গে কথা বলতে পারবেন। এখানে সমস্ত ডিটেলস এখানে আপনারা দেখতে পাবেন। এখানে বিভিন্ন রকম যে অপশানগুলো দেওয়া আছে, home our vision, know your grievance, grievance profile, success stories, find more. এখানে আমাদেরকে যেতে হবে নো your grievance, এই অপশানটা আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে অপশানটা আসছে এন্টার your mobile নম্বর, মানে আপনি যে নম্বরে ফোন করেছিলেন সেই মোবাইল নম্বরটা আপনাদেরকে এখানে বসাতে হবে। আমি আমার যে মোবাইল নম্বরটা আছে সেখানে এখানে বসাচ্ছি। বসানো হয়ে যাওয়ার পর এখানে যে ওটিপি পাঠানোর যে জায়গা আছে এই জায়গায় আমাদেরকে ক্লিক করতে হবে। এই যে জেনারেট ওটিপি, এখানে দেখতে পাচ্ছেন ওটিপি জেনারেট হচ্ছে। এবার কিছুক্ষণের মধ্যে ওটিপি আপনার মোবাইল ফোনে চলে আসবে। ওটিপি আমার মোবাইল ফোনে চলে আসছে। যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটা আমি এখানে বসাচ্ছি। ওটিপিটা বসানো হয়ে গেলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই ওটিপি করব। ওটিপি ভেরিফাই করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যেটা view your grievance status, no data found, মানে আমার এই ফোনের নাম্বারে মানে কোনো অভিযোগ দায়ের করা হয়নি, এই জন্য এখানে এটাই নো ডেটা ফাউন্ড লিখছে। আপনাদের যদি যে ফোন নাম্বারটাতে অভিযোগ দায়ের করে থাকেন তাহলে সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। আমার এই ফোন নাম্বারটাতে কোনো কিছু অভিযোগ দায়ের করা নেই, সেজন্য এখানে দেখাচ্ছে না। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।